তাহলে কয়টা গরু হয়েছে আপনার টোটাল আজকে?
গরু হয়েছে ভাই আজকে 14টা,
14টা। এখানে সব বড় বড় গরু দেখছি।
সব বড় বড়,
আচ্ছা, টোটাল 14টা। টোটাল নেবে কয়টা ওনারা?
দুই গাড়ি নিয়ে।
দুই গাড়ি। আর সব গরুগুলো এখানে বাঁধা আছে, তাই তো? দর্শক, আমরা একটু দাম শুনতে চাই, এটা কত পড়েছে আপনার?
এটা ভাই
হ্যাঁ,
95,000,
1,95,000। আচ্ছা, তারপরে পরেরটা,
181 ভাই, 81।
এটা 181।
এটা গরু দেখছেন ভাই,
হ্যাঁ, এটা তো একবারে চমৎকার একটি গরু।
এটা গরু ভাই আজকের বাজার খারাপ ছিল বিধায় এই দামটা পাইছি, না তো এটা অন্য দিনে 230-40 দিত না।
হ্যাঁ, এটা, হ্যাঁ, এটা হইতো, এটা আমবাড়িতে গেলে 200।
এটা আম বাড়িতে যদি আমি নিয়ে যাই 230-40 বেচবো ভাই, কিন্তু আমার হিসাব অন্য ভাই, অন্য।
হ্যাঁ, আপনার হিসাব অন্য,
এই মালিকের নিজ থেকে দিন তারে এটা যদি 5 লাখ লাভ করে তাও পাবে না, না
তাও দিবেন না। তাহলে টোটাল গরু হচ্ছে 14টা।
14টা।
আচ্ছা, এটা হচ্ছে 1,81,000। আর ওই পাশের যে গরুটা দেখছি আমরা, হ্যাঁ, এটা দেখি।
আরেকটা দেখেন পত্তার গরু কিন্তু এইটা দেখেন ভাই,
হ্যাঁ, এই যে, হ্যাঁ
এই গরুটা ভাই, এই গরুটা আমবাড়িতে শুক্রবারে যদি আমি নিয়ে যাই মিনিমাম গরুটা 220 বেচবো, 220 বেচবো।
হ্যাঁ, 220 বেচবেন।
হ্যাঁ আমরা তো কিনি ভাই, জানি আমরাই কিনি, কিন্তু এই গরুটা নিছি ভাই 176,500।
হ্যাঁ, 176,500।
আজকে কিন্তু একটা কথা বলি, আজকে কিন্তু কোনো বড় গরুর পাটে ছিল না, এই হাটে আমি পাটে ছিলাম আজকে আর কি ভাই।
আচ্ছা
এই জন্য মানে গরুটা কর্তা করে কিনতে পারছি আর কি ভাই।
আচ্ছা, পর্তা করে কিনতে পারছি।
জি
তা আমরা চলে যাব এখন হাটে। দর্শক দেখছেন এই গরুগুলো কেনা হয়েছে, এখন হাটে কিভাবে কিনছেন সেটা দেখাবো আপনাদের। দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার কাহারোল হাট এবং আপনারা দেখছেন এখানে যে মাংসের গরুগুলো কেনা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা এখানে দেখছিলাম খাদিমুল ভাইকে এবং গরু কিনছেন উনি।
আপনার দেবে দাম করে গরু বেচি হবে ভাই। জোড়াটা আদা না, আপনি একটা থাকেন 2 মিনিট থাকেন, এটা
এইটা, এইটা আর ওইটা, এটা এটা
আপনি দেখেন না, গরু দেখেন, গরু দেখেন না আপনি।
এটা
এ ভাই এটা তো
এই বে দিলে দাও, যাও তো বাঁধে দাও, যাও বাঁধে দাও, বাঁধে দাও, যাও।
দিবা চাইছি 300। হ্যাঁ, অতটা দাম কম করলে বের হয়, 20,000 টাকা কম করলে বের হয় নাকি?
কত কইছেন? 290।
অতটা দাম কম করলে হয়? খালি গরু দেখলে হবে। এলা গরু তো এই জেলা গরু দাম চাইছি, এলা গরু তো আপনারা কিনছেন হে।
এই ছাড়া দে কিনছি তো ভাই।
তাহলে বেশ জেলা গরু দাম চাইছি, এলা কিনছেন আপনারা।
হ্যাঁ, এটা একটা
এই যে এই জোড়াটা নিয়ে যান, এটা জোড়াটা নিয়ে যান। একবারের গরু, একবারের গরু, একবারের গরু, একটা কিলো গরু।
একবারের গরু। এখানে আলাপ করছেন। দুটা ওজন কতটুকু হবে?
ভাই দুটার ওজন আপনার 10 মণ পার আছে, 11 মনের কাছে।
11 মনের কাছাকাছি।
ও ওইটা কত ভাই সাথে দাম করে লাভ নাই তো ভাই, গরুর দাম বেচে না, গরু বেশি বুঝে।
জি ভাই।
হ্যাঁ হ্যাঁ, গরু অল্প জোড়া আছে, অল্প।
তোমরা লাস্ট কত চাইছেন?
30,000 টাকা দাম।
30, 330, 330।
না
এই আপনাদের দাম করে গরু বেচি আনি ভাই।
দর্শক আমরা দেখি
এলা গরু হে, পাহাড়ের মতো গরু, পাহাড়ের মতো গরু। এ ভুটা গেছে,
চলবে না ভাই।
চলবে না?
এত পাল ফেলা না গরু। গরু বেচা সব ভাই।
হ্যাঁ বয়স চাইতে কত?
না দিলে হবে, হবে কত দাম করে লাভ নাই। কত দাম করে দিলে লাভ।
310 দাম চাচ্ছে ভাই, 250 ভাঙতে বলছে।
300 250 ভাঙতে বলছেন।
এই গরু চামচা গরু, এগুলা গরু, এগুলা গরু, খালি গরু হইলো না, এগুলা গরু ভাই, গরু।
গরু দুটো দাম কইতে ভাই, চিনিস কানটা কাটা দিন।
দুটা দাম চলে যায় নাকি? এটা গরু ওজন আছে ভাই, গোটা খুলে তো, এটা ওটা খুলে তো, এটা গরু খুল না খুলে দেখলে হবে। দাদা খোলা তো, গোটা খোলা দেখ তো, যদি হয় যদি দেখ খোলা গোটা। এটা তো। এই বরকা, এই এই গোলা দেখি যা, গোলা দেখি যা।
কোনটা দিম তো?
200 টাকা।
ও ভাই 4000 কইছে ভাই। এ ভাই 1,04,000 কইছে ভাই। ওইখানে বাকির জন্য বেচো না ভাই। খাতুন ভাই কি কইছিস?
আরে টাকা মনে তোমার স্বাধীন মনে আছে ভাই, এটা কয়।
কয় মণ? 3.5 মণ।
এই বেটা এত কানা কথা কইবে? দে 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 দে, এই থামো তো যা।
আড়াই আছে ভাই, মুঝে মিছা খাতুন ভাই কয়েক কিছু কইবা না থাকা মিছা তোর সাথে মুঝে কারবার হয়েছে ছোয়া মুই উপকার করতো।
আর কই দিলি 500 যা। হাওয়া টাকা উড়াছে, টাকা দি মুই আর হাওয়ালা উড়াছে।
এই শোন, ওটা জানা সবাই এমনি লোস হতে কয়ে এনেছে লোকলা।
যা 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 কই দিলি যা।
তোর হালুয়া ধরনি কইতে ভাই ওই 4 বছরের মুখ লস হতে তাও 2500 টাকা যাবে।
আর কথা কর না। ঠিক আছে ভাই, যা যা তো যা।
কল দিব যে কল দিব ভাই, কোন দিকে কল দিব ভাই?
92 কইছি, 95 আছে। আরে আছে আছে না মন নাই। কোন লেওড়ার মতন গরু নিচ্ছি কি দাম?
এটা নেবি নাকি?
না ওটা চলবে না, গোস্তর গরু লাগবে।
ওটা গোস্ত নাই।
এই যে এটা হয়ে গেল,
কিরা খাচ্ছে কিরা?
ভাই 2500 টাকা লস করে দিয়ে ভাই, 2500 টাকা।
এই 6000 টাকা দেবো ওটা, 6000 টাকা দেবো তুই, 6000 টাকা দেবো, 6000 টাকা।
না 8000 ভাই, 8000 ভাই তো করে দিল ভাই, ভাই তো আড়াই।
মই টাকা দিবি না আমি টাকা দেবো ভাই?
এই দেখেন ভাই দুটো কথাবার্তা আমার বলতেছেন ভাই।
হ্যাঁ 6000 টাকা থামাতে যা, বিসমিল্লাহ করে থামাতে যা, থামাতে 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 যা, থামাতে যা।
ভাই
যা হয়ে গেল।
এখন আমি 2000 টাকা কমিয়ে দিই তোমার কথাবার্তা আইলে।
কত নিলেন? এদিকে এদিকে এদিকে। 96 হাজার।
তোর এটা
দুটাই মোর আছে।
এটা কত হয় ভাই?
এমন হয় না গোটা
গোটা ভের করে দেখা তো।
কোনটা হ্যাঁ গোটা ফের কাটা।
ওজনটা একটু তাকনি করুন তো আগে।
লাঠি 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 যাবো। ওই আসো কথা, আসো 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 আসো।
দুটাই আছে আমার, দুইটা।
দুটো আছে, দুটো নিব নাকি দেখে।
কাটা মাটিল ভাঙা যাবে না ভাই।
না না
যে দাম কওয়া যায় ওই জন্য দেখা দেখি চলবে না আর।
না,
দিল,
শুন না রে।
এখনই দিছিল ওই যে
দেখেন ভাই,
120 ভাঙাইতে বলছে। তুই কত কইছিস?
15 ভাই, 2.5 4
15, 28।
4 মণ হবে।
নাহলে তোমার দোকান যাবি, উঠে বুঝতে পারবেন। গরু তোমার এটা যাবি।
উঠে না যাবি না?
ওরা ইলা আমরা পাই নাই কিনবে পারতে ভাই, আমরা রঙ্গা হাজার বিকশো উপর ইলা আমরা কিনবে পারিনি।
মানে 118, 118। দাঁড়া, কটা হইলো আপনার?
গরু যে ভাই কয়টা হলো, 8টা কি 10টা বলতে পারলাম না, গোটাইতে হবে।
হ্যাঁ, মানে খালি খালি কিনতেছেন, থাক ওখানে যাওয়ার দরকার নেই, খালি কিনতেছেন।
জি ভাই,
কটা কিনবে টোটাল?
উনি তো কিনবে ভাই 2 গাড়ি, এখন কালকে এক গাড়ি পাঠাবো আর কি, আজকে রাখলে কালকে পাঠাবো।
কালকে এক গাড়ি পাঠাবেন, তারপরে আরেক গাড়ি পাঠাবেন। তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
একটু গরুগুলো দেখেন আমার কি দামে গরু জিজ্ঞেস তো আছে।
আচ্ছা চলেন। দর্শক দেখছেন এখানে গরুগুলো বাঁধা আছে। এই যে এগুলো সব চট্টগ্রামে যাবে নাকি?
এগুলো গরু সব ভাই।
তাহলে 3 3 6 7, 7টা গরু আছে ভাই।
60টা।
আরো গরু আছে ওইদিকে আছে।
আর ওদিকে আছে। কেমন দামের মধ্যে আছে এগুলা?
159।
মন কত?
আজ কম আছে দাম ভাই, ওই যে কালকে আমবাড়ি ছিল না, আজকে কপালটা খারাপ, বাইরে আসছে কিন্তু টাকা ব্যাংক করতে পারতেছি না।
কত? হ্যাঁ, আচ্ছা,
আর আজকে যদি মালটা কিনি গোটা মালটা কিনতে পারতাম তো খুব ভালো হতো আর লাভ হতো।
হ্যাঁ, লাভ হইতো।
আজকে ভাই মন চলতেছে, বলতে হয় না, আজকে মন 25-এ পাওয়া যাবে,
25-এ পাওয়া যাবে। আচ্ছা, কিনতেছে।
কিনতেছি আর
তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
01750 711 732।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন চট্টগ্রামের ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।